আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইয়েমেনে ইসরায়েলের হামলায় নিহত বেড়ে অন্তত ৩৫ জনে। এবার ইউক্রেনে রুশ বিমান হামলায় নিহত অন্তত ২৪ জন। এদিকে গত এক মাসে ৬টি আরব দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। আরো জানিয়ে দিব, এবার লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় নিহত অন্তত একজন। এদিকে গাজামুখী নৌবহরে আবারও হামলা। এবার প্রথমবারের মতো রাশিয়ার ড্রোন ভূপাতিত করল পোল্যান্ড, ন্যাটো সদস্য দেশগুলোর হুঁশিয়ারি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানি বাহিনী যে কোনো আগ্রাসন মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। হামলার সময় ইসরায়েলের বহু এলাকায় সতর্কতা সাইরেন বেজে ওঠে। যদিও হুতি এ ঘটনায় তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলকে লক্ষ্য করে নিয়মিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে হুতি বিদ্রোহীরা। তারা জানিয়েছে, গাজা অবরোধ পুরোপুরি তুলে না নেওয়া পর্যন্ত ইসরায়েল লক্ষ্য করে তাদের হামলা অব্যাহত থাকবে। হুতি বিদ্রোহীদের দমাতে ইয়েমেনের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল বেশ কয়েক মাস ধরেই হামলা চালিয়ে আসছে। বুধবারও হুতির স্থাপনা লক্ষ্য করে একাধিক হামলা চালায় ইসরায়েল। তবে এত হামলার পরও দমছে না হুতি। তারা নিপীড়িত গাজাবাসীর পাশে থাকার ঘোষণা দিয়েছে। সূত্র খালিজ টাইমস। এদিকে ইয়েমেনে ইসরায়েলের হামলা, নিহত বেড়ে অন্তত ৩৫ জন। ইয়েমেনে ইসরায়েলি হামলায় অন্তত ৩৫ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরো ১৩০ জন। দেশটির রাজধানী সানা লক্ষ্য করে বেশ কয়েকটি হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। এছাড়াও আল জওয়াফ প্রদেশেও হামলা চালিয়েছে ইসরায়েল। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বুধবারের এই হামলায় মৃতের সংখ্যা বেড়ে চলেছে। প্রথমে তারা জানিয়েছিল এই হামলায় ৯ জন মারা গেছে। মন্ত্রণালয়টি বৃহস্পতিবার জানিয়েছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। এখনও নিখোঁজদের সন্ধানে কাজ করছে উদ্ধারকারীরা। আবাসিক এলাকা ও স্বাস্থ্যসেবা কেন্দ্র লক্ষ্য করে ইসরায়েল এই হামলা চালিয়েছে। জরুরি পরিষেবা কর্মীরা বোমার আঘাতে ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো থেকে বেঁচে যাওয়া মানুষদের বের করে আনার চেষ্টা করছেন। আল মায়াদিনকে এক ইয়েমেনি সূত্র জানিয়েছে, একটি সংবাদপত্রের প্রধান কার্যালয় লক্ষ্য করেও হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে বেশ কয়েকজন সাংবাদিক হতাহত হয়েছেন। সূত্র প্রেস টিভির।
এবার ইউক্রেনে রাশিয়ার বিমান হামলায় নিহত অন্তত 24 জন। পূর্ব ইউক্রেনের একটি গ্রামে রুশ বিমান হামলায় অন্তত 24 জন নিহত এবং আরও 19 জন আহত হয়েছেন বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc মঙ্গলবার এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, নিহতরা সবাই সাধারণ বেসামরিক মানুষ, যারা দোনেৎস্ক অঞ্চলের ইয়ারোভা গ্রামে পেনশন নিতে গিয়েছিলেন। আঞ্চলিক প্রশাসক ভাদিম ফিলাশকিন জানান, উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে কাজ করছেন এবং তিনি বাসিন্দাদেরকে নিরাপদ অঞ্চলে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। ইয়ারোভা গ্রামটি সোবিয়ানস্কো শহরের উত্তরে ফ্রন্টলাইনের কাছেই অবস্থিত, যেখানে রুশ বাহিনী ধীরগতিতে অগ্রসর হচ্ছে। যদি হতাহতের সংখ্যা নিশ্চিত হয়, তবে এটি সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনীয় বেসামরিকদের উপর অন্যতম ভয়াবহ হামলা হবে। যুদ্ধের 42 মাস পরেও গত আগস্টের শেষ দিকে কিয়েভে রাতে বিমান হামলায় 23 জন নিহত হয়েছিলেন। আর গত সপ্তাহান্তে রাশিয়া রাজধানীতে যুদ্ধ শুরুর পর থেকে সবচেয়ে বড় আকাশ হামলা চালায়, যেখানে মূল সরকারি ভবনও আঘাতপ্রাপ্ত হয়। জেলেনস্কি একে আখ্যা দেন নির্মম হামলা হিসেবে, যার উদ্দেশ্য যুদ্ধ দীর্ঘায়িত করা। এদিকে গত এক মাসে 6টি আরব দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। কাতারের রাজধানীতে শীর্ষ হামাস নেতাদের উপর হামলার মাধ্যমে ইসরায়েলি সেনাবাহিনী ইঙ্গিত দিচ্ছে যে ইসরায়েলের সামরিক অভিযান এই অঞ্চলে ক্রমশ বিস্তৃত হচ্ছে। গত কয়েক সপ্তাহ ধরে ইসরায়েল প্রতিদিন গাজা উপত্যকায় বিমান হামলা চালাচ্ছে এবং পাশাপাশি লেবানন, সিরিয়া ও ইয়েমেনে নিয়মিত হামলা চালাচ্ছে। গতকাল সন্দেহভাজন একটি ইসরায়েলি ড্রোন তিউনিসিয়ায় গাজা যাওয়ার উদ্দেশ্যে থাকা একটি মানবিক নৌফ্লটিলাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, সূত্র আল জাজিরার। এবার লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় নিহত অন্তত একজন। দক্ষিণ লেবাননে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল, এতে একজন নিহত হয়েছেন। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, ইহুদিবাদী দখলদার বাহিনী দক্ষিণ লেবাননে ড্রোন হামলা চালিয়েছে। গণমাধ্যম সূত্রে জানা গেছে, জায়নবাদী শাসনের এই নতুন ড্রোন হামলাটি দক্ষিণ লেবাননের আইনবাল শহরকে লক্ষ্য করে পরিচালিত হয়। সূত্রগুলো জানিয়েছে, আইনবাল ও আল বাজুরিয়া শহরের মধ্যবর্তী সড়কে একটি মোটরসাইকেলকে লক্ষ্য করে হামলাটি চালানো হয়। আল মায়াদিন জানিয়েছে, এই হামলায় একজন লেবানিজ নাগরিক নিহত হয়েছেন। হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি সেনাবাহিনী। এর আগে গত সোমবার লেবাননের ইকলিম আল খাররুব অঞ্চলে বোমা হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। এতে অন্তত ৫ জন নিহত হন।
এদিকে গাজামুখী নৌবহরে আবারও হামলা। আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সবচেয়ে বড় জাহাজ আলমা আবারও হামলার শিকার হয়েছে। মঙ্গলবার দিবাগত রাতে তিউনিসিয়ার জলসীমায় ড্রোন হামলায় জাহাজটির উপরে ডেকে আগুন ধরে যায়। যদিও জাহাজের ক্রুরা দ্রুত আগুন নিভিয়ে ফেলতে সক্ষম হন, তবে এই হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ব্রিটিশ পতাকাবাহী জাহাজ আলমার উপর এই হামলাটি 2 দিনের মধ্যে দ্বিতীয় ঘটনা। এর আগে সোমবার তিউনিসিয়ার বন্দরে নোঙর করা ফ্লোটিলার আরেকটি জাহাজেও ড্রোন জাতীয় কিছু দিয়ে হামলা করা হয়। সিসিটিভি ফুটেজেও সেই হামলার দৃশ্য ধরা পড়েছে। জিএসএফ এর আয়োজকরা এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তারা বলেন, তাদের মানবিক মিশনকে বাধাগ্রস্ত করার জন্যই এই হামলাগুলো চালানো হয়েছে। এক বিবৃতিতে তারা উল্লেখ করেন, গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের আগ্রাসন যখন তীব্র হচ্ছে, তখন এই ধারাবাহিক হামলাগুলো আমাদের মানবিক মিশনকে ব্যাহত করার একটি সুপরিকল্পিত চেষ্টা। তারা আরো দৃঢ়তার সাথে জানান, ইসরায়েলের অবরোধ ভেঙে গাজার দিকে এগিয়ে যাওয়ার তাদের এই অভিযান কোনো বাধাতেই থেমে থাকবে না। সূত্র আল মায়াদিনের। এবার প্রথমবারের মতো রাশিয়ার ড্রোন ভূপাতিত করল পোল্যান্ড, ন্যাটো সদস্য দেশগুলোর হুঁশিয়ারি। পোল্যান্ডের সেনাবাহিনী জানিয়েছে, বুধবার ভোরে তারা রাশিয়ার ড্রোন ভূপাতিত করেছে। ড্রোনগুলো ইউক্রেনের উপর রাশিয়ার হামলার সময় পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে। ন্যাটো সদস্য কোন দেশ এ প্রথম এভাবে রাশিয়ার ড্রোন নামালো। রুশ ড্রোনের পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘনের এ ঘটনাকে ইউরোপ ও ন্যাটো বাহিনীর জন্য বড় ধরনের উস্কানি হিসেবে দেখা হচ্ছে। এটি একটি আগ্রাসী পদক্ষেপ যা আমাদের নাগরিকদের নিরাপত্তার জন্য বাস্তব হুমকি তৈরি করেছে। সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে জানিয়েছে পোল্যান্ডের অপারেশন কমান্ডো। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বলেন, ন্যাটোর কোন সদস্য দেশের আকাশ সীমায় রুশ ড্রোন ভূপাতিত হওয়ার ঘটনা এটাই প্রথম। তিনি জানান, বিপুল সংখ্যক ড্রোন পোল্যান্ডে ঢুকেছিল। জাতীয় নিরাপত্তা ব্যুরোর জরুরি বৈঠকের পর পুলিশ টেলিভিশনে ডোনাল্ড টাস্ক বলেন, আমরা সম্ভবত বড় পরিসরের উস্কানির মুখে পড়েছি। পরিস্থিতি গুরুতর এবং দেশ এ ধরনের হামলা প্রতিহত করতে প্রস্তুত। পোল্যান্ডের প্রেসিডেন্ট ক্যারল নাবরকিউ বলেন, আমাদের মাতৃভূমির নিরাপত্তায় সর্বোচ্চ অগ্রাধিকার। পোল্যান্ড ন্যাটো জোটের সদস্য। আটলান্টিক পারের এ প্রতিরক্ষা জোট যুক্তরাষ্ট্রকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এর মূলনীতি হল, এক সদস্যের উপর হামলা হলে মানে সবার উপর হামলা। এদিকে ইরানি বাহিনী যে কোনো আগ্রাসন মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত। ইরানের first vice president Mohammad Reza Aref জানিয়েছেন, শত্রুদের যে কোনো নতুন অপতৎপরতার জবাব দিতে তার দেশের সামরিক বাহিনী সম্পূর্ণরূপে প্রস্তুত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী উপলক্ষে একটি নির্মাণ প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে আরেফ বলেন, ১২ দিনের যুদ্ধে দেশের সেনারা যে দক্ষতা ও সক্ষমতা দেখিয়েছিল তা জনগণ নিশ্চয়ই দেখেছে। তিনি আরো বলেন, দেশের সশস্ত্র বাহিনীর প্রতিটি বিভাগকে পুঙ্খানুপুঙ্খভাবে নিরীক্ষা করার পর শত্রুদের যে কোনো নতুন অপতৎপরতার জবাব দিতে নিজেদের প্রস্তুত করেছে। আরেফ বলেন, আমাদের অবশ্যই সমাজের শান্তি ও স্থিতি বজায় রাখতে হবে এবং নিশ্চিত করতে হবে যে জনগণের কোনো ধরনের দুশ্চিন্তা না থাকে। গত ১৩ জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে উস্কানিবিহীন আগ্রাসন শুরু করে, ফলে ১২ দিনের যুদ্ধ হয়। এই যুদ্ধে ইরানের সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং বেসামরিক নাগরিক সহ কমপক্ষে ১০৬৪ জন নিহত হয়। আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন করে যুক্তরাষ্ট্র এই যুদ্ধে যোগ দেয় এবং ৩টি ইরানি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। এর জবাবে ইরানের সশস্ত্র বাহিনী অধিকৃত অঞ্চলগুলোতে কৌশলগত স্থান এবং পশ্চিম এশিয়ার বৃহত্তম মার্কিন সামরিক ঘাঁটি কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালায়।